তাজিমুল মাহলুফ বিহি, হলফ করা, কসম করা হচ্ছে যেই ব্যক্তির বা যেই বস্তুর কসম করা হয় তার তাজিম, এমন তাজিম, এমন শ্রদ্ধা, লা ইয়ালিকু ইল্লা বিল্লাহ, যেটা আল্লাহ ছাড়া কারো জন্য সমীচীন নয়, উচিত নয়, উপযোগী নয়। ওয়াজিবু তাওকিরুল ইয়ামিন, আর কসমের গুরুত্ব দেওয়া, কসমের শ্রদ্ধা করাও ফরজ। আপনি কসমকে ডাল ভাত মনে করিয়েন না। ফালা ইউকসারু মিনহা, সুতরাং খুব বেশি বেশি কসম করবেন না। কথাই কথায় আল্লাহর কসম, আল্লাহর কসম। আল্লাহরও যদি কসম করতে হয় তাও বেশি বেশি কসম করা নিষিদ্ধ। ওয়ালা তাজাউল্লাহ উরদাতান লিআইমানিকুম, আল্লাহ কোরআনে বলেছেন। কোরআনে কারীমের একটি আয়াত এখানে পেশ করেছেন লেখক, সেটা হচ্ছে সূরা কালামের আয়াত নম্বর 10। ওয়ালা কালা তাআলা, আল্লাহ পাক বলছেন, ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিন মাহিন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কথা মানিও না, আনুগত্য করিও না প্রত্যেক বেশি বেশি শপথকারীর আর মাহিন লাঞ্ছিত ব্যক্তির, নিকৃষ্ট ব্যক্তির। নিকৃষ্ট ব্যক্তি তাহলে বেশি বেশি আল্লাহর কসম করে, আর বেশি বেশি কসমকারীর যে কথাই কথাই শুধু কসম, কথাই কথাই শুধু কসম, হ্যাঁ, এরা হচ্ছে নিকৃষ্ট। দুই নম্বর কথা, এদের কথা শুনিও না, এদের পরামর্শ নিও না। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সরাসরি নবীকে বলা হয়েছে আর প্রত্যেক মুসলিমকে বলা হয়েছে যে হে মুসলিম, যারা বেশি বেশি কসম করে তাদের কথা মানিও না, তাদের পরামর্শ নিও না, তাদের ইশারা ইঙ্গিতে চলিও না। ওয়াকালা তাআলা, মহান আল্লাহ আরো ইরশাদ করেছে, ওয়াহফাজু আইমানাকুম, তোমাদের কসমগুলির সুরক্ষা করো। কসমগুলি কি করো? সুরক্ষা করো। আল্লাহ পাক বলেন সূরা মায়েদার আয়াত নম্বর 89, কসমের হেফাজত করবেন। কসমের হেফাজত কেমন করে করবেন কয়েকটা উল্লেখ করেছেন এখানে। আগে প্রথম দেখে নিই লেখক, আর তারপরে যদি আরো কিছু থাকে তখন আমরা সংযোজন করব। এই লা তাহলিফু ইল্লা ইনদাল হাজা, কসমের হেফাজত করো, সুরক্ষা করো, তার মানে প্রয়োজন পড়লেই শুধু কসম করিও, বিনা প্রয়োজন নেই, সামান্য সামান্য কথায় কসম করিও না। আমাদের দেশে কিছু যুবকদেরকে দেখা যায় বা বড়দেরকেও দেখা যায় এমন বদ অভ্যাস হয়ে আছে কসম। আরবদের না, আরবরা তো আল্লাহর কসমটা বেশি বেশি করে, আমাদের দেশে শিরকি কসম বেশি বেশি করে। কথাই কথাই মাইরি বলছি, মাইরি, শুনেছেন কিনা এরকম ভাষাগুলি আছে? হ্যাঁ হ্যাঁ, মাইরি মানে মায়ের কসম, মাইরি সংক্ষেপ করে ওটাকে। এটা সুবহানাল্লাহ, উত্তরবঙ্গে খুব আছে, জানি না আপনার অন্য অন্য এলাকা আছে কিনা। কথাই কথাই পোলা পান একে অপরের সাথে মাইরি বলছে। খেলাধুলা, গুলি খেলা ছোটকালে দেখেছি, আর গুলি খেলা নিয়ে, হ্যাঁ, বা হার জিত নিয়ে কিছু খেলছে, ইত্যাদি। মায়েরি মায়েরি মানে মায়ের কসম, মায়ের কসম। ওয়াল্লাহ ওয়াও দিয়ে যদি আরবিতে কসম হয় তা আপনার মায়ের নামের সাথে মায়েরি করে কসম হবে না, ওটা উদ্দেশ্য তার কসম করা, সুতরাং কসম, ওইটা কসম ওই নিয়তে করছে, বলছে সেটা শপথ। তো আল্লাহর কসমই যদি বেশি বেশি নিষিদ্ধ থাকে, তো গায়রুল্লাহর কসম যারা বেশি বেশি করে তাদের কি অবস্থাটা হবে? প্রথম কথা, আল্লাহর কসম করলেও প্রয়োজন না পড়লে কসম করিও না। ব্যবসায়িকরা ব্যবসা করে আর যখন তখন কসম করে শুধু কাস্টমার বাড়াবার জন্য, কঠোর শাস্তির কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। 2 নম্বর, ওয়াফি হালাতে সিদকে ওয়াল বিররি, সত্যতার অবস্থায় কসম, সত্যবাদী হইলে কসম করে, মিথ্যাবাদী খবরদার তুমি যেখানে মিথ্যুক এখানে কসম করিও না। ওয়াল বির, নেকির কাজে কসম করে, গুনার কাজে কসম করিও না। আল্লাহর কসম তোর সাথে কথা বলবো না। ওয়াহফাজু আইমানাহুম, কসমের হেফাজত করো, তুমি হেফাজত করলে না, গুনার কাজের জন্য কসম। আল্লাহর কসম করে বলছি, আল্লাহ যদি একটু বিদেশ পাঠিয়ে দেয় না, এদের সাথে কোনোদিন দেখাই করবো না, এইসব জালেম আত্মীয় স্বজনদের সাথে, হ্যাঁ এদের কোনোদিন খোঁজ খবরও নেব না। হ্যাঁ, আল্লাহর কসম করে বলছি, আমার ভাই আমাকে মেরেছে, কষ্ট দিয়েছে, খালি লেখাপড়াটা শেষ হয়ে যায়, তারপরে কোনো যোগাযোগ নেই ওর সাথে। ভালো কাজ। সত্যতার অবস্থায় আর নেকির অবস্থায় কসম করবে। তার মানে মিথ্যুক যদি হও, দেখছো যে না আমি এখানে কিন্তু আমি দুর্বল, আমি আসলে আমাকে যে কসম করতে বলছে আমি কিন্তু আসলে আসামি, তাহলে কসম করিও না। আল্লাহর আর গায়রুল্লাহর তো এমনি শিরক, হ্যাঁ সত্য করেন মিথ্যা করেন সব অবস্থায়, কিন্তু আল্লাহর কসম সত্যবাদী হলে করবেন। তারপরে নেকির কাজে কসম করবেন, গুনার কাজে পাপের কাজের জন্য কসম করবেন। আর কিছু হইতে পারে কসমের হেফাজত করার দিক আর উল্লেখ করেন লেখক প্রয়োজনে, আর তোমার সততার অবস্থায় সত্যবাদী হলে, আর নেকির অবস্থায়, গুনার অবস্থায় নাই, আর মিথ্যাবাদী হওয়ার অবস্থায় নাই। আর কিছু কসম করলে কি করবে? হ্যাঁ, সেই কসমটাকে প্রথম কথা পুরা করার চেষ্টা। যখন কসম করে নিয়েছি, আল্লাহর কসম আমি যদি কামিয়াব হয়ে যাই তাহলে আমি 3টা রোজা রাখবো, নেকির কাজ কিনা? নেকির কাজ যদি না হয় জায়েজ কাজ, জায়েজ কাজ যদি হয় তাও যতক্ষণ না জায়েজ নাই, কসম করে নিয়েছে এই কাজটা করবো, তো জায়েজ কাজ হলে করে, জায়েজ কাজ হলে আল্লাহর কসম আমি বিদেশে যাব না, আল্লাহর কসম আমি বিদেশে যাব না, বিদেশে যাওয়া নেকির কাজ না, জায়েজ কাজ, সুতরাং যান না আপনি। অহফাজু আইমানু, কসমের হেফাজত করেন, বলছেন না আর পারছি না, দেশে থেকে আমার রুজি রোজগার হচ্ছে না, যেতেই হচ্ছে। যদি ভঙ্গ করতেই হয় তাহলে ভঙ্গ করলে কি করবে? ওয়াহফাজু আইমানাকুম, কসমের হেফাজত করো কাফারা দেওয়ার মাধ্যমে, কাফারা দেওয়ার মাধ্যমে, কাফারা দাও। এইভাবে কসমের হেফাজত করতে হবে। লিআন্না কাসরাতাল হালিফি আবিল কাযিব ফিহা ইয়াদুল্লানা আলাল ইস্তিখাফ বিল্লাহ, আলাল ইস্তিখফাফ বিল্লাহ, বেশী বেশী কসম করা অথবা মিথ্যা কসম করা প্রমাণ করে যে আল্লাহকে আপনি হালকা মনে করছেন, খেলো মনে করছেন।
আল্লাহর নাম, আল্লাহর গুণাবলী, আল্লাহর কসম আপনার কাছে হালকা বিষয় যেন আপনার কাছে। ওয়া আদামু তাজিম লাহু, আল্লাহর তাজিম আপনার মধ্যে নেই। ওয়াহাদা ইউনাফি কামাল তাওহীদ, এটা আপনার তাওহীদের পূর্ণতার পরিপন্থী। জহরহ আপনি বিনা প্রয়োজনে কসম করছেন, হ্যাঁ হালকা হয়ে গেছে আল্লাহ আপনার কাছে। তো এটা আপনার তৌহিদ, পুরোপুরি তৌহিদের পরিপন্থী, মানে বড় কুফরি বা শিরক না হইলেও তৌহিদের পূর্ণতার বিপরীত, আল্লাহর যে তাজিমটা হওয়া উচিত, যে মর্যাদা আপনার অন্তরে হওয়া উচিত, সেটা নেই। অফিল হাদিস, এই হাদিসে রয়েছে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালা সালাসাতুন লা ইউকাল্লিমুহুল্লাহ, তিন শ্রেণীর মানুষ আছে যাদের সাথে আল্লাহ কিয়ামতের দিনে কথাও বলবেন না, ওয়ালা ইউযাক্কিহিম, আর তাদেরকে পাক পবিত্র করবেন না গুনাহ থেকে, ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য মর্মান্তিক আযাব শাস্তি রয়েছে। ওই তিন শ্রেণীর মধ্যে এক হচ্ছে ওয়ারাজুলুন জাআল আল্লাহ বিজাত, এক শ্রেণীর ব্যবসায়ী যে আল্লাহকে পুঁজি বানিয়েছে ব্যবসার আসল পুঁজি তার কি? আল্লাহর কসম, ব্যাস আল্লাহর কসম দিয়ে তার বিজনেস চালায়। লা ইয়াশতারি ইল্লা বিয়ামিনিহি, কারো কাছে যদি খরিদ করে আল্লাহর কসম, পকেটে টাকা আছে, আল্লাহর কসম টাকা নেই ভাই, এইটা এতে দিয়ে দেন, 10টা টাকা শুধু ডিসকাউন্ট করাবার জন্য আল্লাহর কসম পয়সা নেব পকেটে। হ্যাঁ, লা ইয়াশতারি ইল্লা বিয়ামিনিহি, এরকম আরো মেলা উদাহরণ হতে পারে। তারপরে বলছেন ওয়ালা ইয়াবিউ ইল্লা বিয়ামিনি, আর যদি বিক্রি করে, বিক্রি করার ক্ষেত্রে আল্লাহর কসম ছাড়া বিক্রি করে না। কাস্টমার আসছে, এসে বলছে জিনিসটা কেমন, ভালো তো? ভালো ভালো। কোন দেশের? চাই না, কিন্তু বলছে যে জাপান, জাপান, ইউকে, ইউএসএ। সত্যি? আল্লাহর কসম ভাই, আল্লাহর কসম। তো বিক্রিও করে আল্লাহর কসম খেয়ে, আর তারপরে যদি মিথ্যা কসম হয় তো ইয়ামিনে গমুস, জাহান্নামে যাবে। সত্য কসম হইলেও ব্যবসা চালু রাখার জন্য সত্যর ক্ষেত্রে কসম করা ঠিক নয়, কারণ ওর ব্যবসায় চলছে কি দিয়ে? কসম দিয়ে। সত্যবাদী হইলেও কসম করা ঠিক নয়, আল্লাহর কসম বলবেন, বলেন হ্যাঁ ঠিক, সত্য কথাই। আমি বলে হ্যাঁ ঠিক আছে, যদি আল্লাহর কসম করি, কসম কেন? আমি এইরকম কাস্টমার সারাদিনে 50-100টা আসতে বলছি, শুধু কসমই করতে থাকবো নাকি? না, কোনো কসম টসম করবো না, আপনার আস্থা হইলে নেন, না না। বোঝা গেছে? তাহলে এই কথা কোনো সময় মনে করবেন না যে আমি যদি সত্যবাদী হই তাহলে আমার ব্যবসা চালানোর জন্য কসম করবেন না। সত্যবাদী হইলেও ব্যবসা চালানোর জন্য কসম করবেন না। আর মৃত্যু হইলে তো মিথ্যা কসম করলে আমি না কমুস, যা জাহান্নামে ডুবাই আসছে সামনে লেখকের ভাষায়। হাদিসটি তাবারানিতে রয়েছে, হাদিসের সনদ সহিহ। ফাকাদ শাদ্দাদাল ওয়াইদ আলা কাসরাতিল হালিফ, বেশী বেশী কসম করার ওপর কঠোর শাস্তির কথা এই হাদিসে উল্লেখ করা হয়েছে। মিম্মা ইয়াদুল্লু আলা তাহরিমিহি ইহতিরামান লিসমিল্লাহি তাআলা, যা প্রমাণ করে যে বেশী বেশী কসম করা হারাম আল্লাহর নামের ইহতিরাম, শ্রদ্ধা, সম্মানের উদ্দেশ্যে। ওয়া তাজিম আল্লাহ সুবহানাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাজিমের জন্য। ওয়া কাযালিকা ইয়াহরুমু ইয়াহরুমুল হালিফু বিল্লাহি কাযিবান, এইরকমই আল্লাহর কসম মিথ্যা করা, এটাও হারাম। আর কসম যদি মিথ্যা করে, অতীতে কোনো কিছু ঘটেছে করেছে, আর বলছেন আমি করিনি, অথবা করেনি বলছে আমি করেছি, আজকে ডিউটি করেছো? ডিউটি করেননি, বলছে করেছি। আজকে কোথায় ছিলে? ছিল বাইরে, বলছেন না না আমি ওয়ার্কশপে ছিলাম, আল্লাহর কসম করে বলছি। হ্যাঁ, তো হায়ের ক্ষেত্রে অথবা নায়ের ক্ষেত্রে যদি মিথ্যা কসম করে, ওয়াহিয়াল ইয়ামিনুল গামুস, এই ইয়ামিনকে, এই কসমকে কি বলা হয়? ইয়ামিনে গামুস বলা হয়। তাহলে কসম এর একাধিক প্রকরণ রয়েছে, ঠিক না? ইয়ামিনে গামুস একটা জানলাম কি, মিথ্যা কসম করা। আর মিথ্যা কসম তো সাধারণত অতীতের ওপর, কারণ আগামীতে যেটা কসম করছেন সেটা আপনি কন্টিনিউ করতে পারেন, নাও করতে পারেন, তো এখানে মিথ্যা আর প্রশ্ন ওঠে না। অতীতের ওপর আপনি অতীতে একটা কাজ করেছেন, বলছেন আমি করি, আল্লাহর কসম করিনি, হ্যাঁ, একটা কাজ বা এর উল্টোটা, এটা হচ্ছে ইয়ামিনে গমুস। যদি আপনি মিথ্যুক হন তাহলে ইয়ামিনে গমুস কেন বলা হয়? কারণ ভাষ্যকার বলছেন হিয়াল্লাতি তাগমিসু সাহিবাহা ফিল ইসমি সুম্মা ফিন্নার। ইয়ামিনে গমুস, গামাসা এক মাস মানে পানিতে ডুবিয়ে দেওয়া, পানিতে একটা মাছি ভাসছে ডুবিয়ে দেন, এটা গামাসা। অথবা হাত ডুবাইলেন গামাসা, এক কথা পানিতে ডুবিয়ে দেওয়াকে গামাস বলা হয়। তো ইয়ামিন এই কসমকে গমুস কেন বলা হয়? বলছেন যে যেই ব্যক্তি মিথ্যা কসম করবে আল্লাহর, সেই ব্যক্তি গুনাহাতে ডুবে যাবে প্রথমত দুনিয়াতে, আর দুই নম্বর সুম্মা ফিন্নার, জাহান্নামে ডুবানো হবে তাকে। আল্লাহ পাক আমাদের জাহান্নাম থেকে হেফাজত করেন। জাহান্নামে যাওয়ার কথা কাজ থেকে ঈমান আমলের ক্ষেত্রে আল্লাহ পাক যেন হেফাজত করেন, জীবনের সার্বিক ক্ষেত্রে আল্লাহ পাক আমাদের জাহান্নামে যাওয়ার কারণগুলি থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। বলছেন ওর সঙ্গে ওয়াহিয়াল্লাতী ইয়াহলিফু আলা আমরিন মাজিন, অতীতের কোন বিষয়ের উপর যদি কসম করে কাযিবান, মিথ্যুক হয়ে মিথ্যা কসম করে, আলেমান জেনে শুনে, জেনে শুনে মিথ্যা কসম, হ্যাঁ অজানা অবস্থায়। অমুককে দেখেছেন আপনি? দেখেছি। কসম করে বলতে পারেন হ্যাঁ আল্লাহর কসম দেখেছি, কিন্তু ওর ভ্রম হয়ে গেছে, দেখেছে ওর ভাইকে, দেখেছে ওর, হতে পারে না, পারে না। আর আমার এখানে ভাই আছে তো, এই ওমরা অফিসে আছে, ও কত লোক যে এতে পড়ে, মেলা লম্বা কেস আছে। একবার খবরে বক্তব্য করতে গেছি, তো তখন নতুন নতুন এসেছি, 2000 সালে মনে হয়, 99 এসেছি 2000 সালে। তো প্রথম গেছি, তো গাড়ি থেকে নামতে দুই ভাই আছি সাথে নেমেছি, তো ভেবেছে যে ও আগে নেমেছে, ওকে শেখ, ওর সাথে কথা বলা শুরু করেছি, শেখ আমি এখন নামিন, গাড়িতে সামনে আছি। হ্যাঁ, তো আমাকে এক একবার দেখেছে, দেখলো ওরা ঠিক করতে পারেনি, অনেকে ঠিক করতে পারেনি। এইখানে করে ওই যেহেতু ওমরার বাসওয়ালা সব শিয়াগুলো মালিকগুলো আসে, আসার পরে আমি একদিন বসে আছি, বহুদিন ঘটেছে, সালাম আলাইকুম কাইফাল হাল তাইয়িব, আমাকে চিনেই না। তারপর কাইফাল হাল তাইয়িব বলছে যে এদের তো ওই মানে কমার্শিয়াল ব্যাপার স্যাপার, না হলে দাড়িওয়ালার সাথে কাইফাল হাল তো মুশকিলই আছে, বুঝতেই পারেন। কিন্তু আমাকে হাল করছে কেন? কারণ আছে ওর সাথে পয়সার লেনদেন, এখন বাসটাকে যে পয়সা নিতে হবে কাইফাল হাল আর তাইয়িব। তারপর এক মিনিট হয়নি, কয়েক সপ্তাহ, এক মিনিট হয়নি চলে এসছে আমার ভাই, ও মাশাআল্লাহ, বড় বড় চোখ করে দেখছে, হ্যাঁ ও আচ্ছা এটা আপনার ভাই? বলছে হ্যাঁ আমার ভাই। তো কথা হচ্ছে দেখেছে হয়তো ভাইকে আর বলছে আমুককে দেখেছে, হইতে পারে কি পারে না, তাহলে তো ইয়ামিনে গমুস হলো না, কারণ ওর ধারণাতে সে সত্য কসম করছে। এই ক্ষেত্রে তার জন্য এটা কাবিরা গুনাহ হবে না, কারণ সে তার ভ্রম হয়ে গেছে। আর যেই কসমের কাফফারা রয়েছে, আগামীতে ভবিষ্যতের ক্ষেত্রে কোন কসম করছেন, আল্লাহর কসম করে বলছি অমুক কাজটা আমি করব বা অমুক কাজটা করব না, আপনাকে 1000 রিয়াল ধার দেব বেতন পেলে, আল্লাহর কসম দেব, আর তারপরে দিলেন না আপনি, তাহলে কি করতে হবে? কাফফারা দিতে হবে। হয় পুরা করেন, আসল হচ্ছে পুরা করেন আপনি, আর যদি পুরা না করতে পারেন দিতে পারলেন না, হয়তো বলেছেন বেতন পাই আর না পাই দেবো, কিন্তু দেখা গেল যে বেতন পেলেন না, দিতে পারলেন না, আপনি জুটাইতে পারলেন না, হইতে পারেন না নিরূপে অনেক সময় পুরা করতে পারলেন না, তাহলে যে কোনো ক্ষেত্রে তাহলে কাফফারা দেবেন আপনি। এটাকে ইয়ামিনে মুন আকাদা বলে, ইয়ামিনে মুন আকাদা। এই নামটি না হয়েছে কোরআনে কারীমের আয়াত থেকে, যে সূরা মায়েদার আয়াতগুলি রয়েছে কয়েকটা, তাতে রয়েছে লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আক্কাদতুমুল আইমান। আল্লাহ তোমাদের ওখানে দুই রকম কসমের কথা আল্লাহ উল্লেখ করে দিচ্ছেন। আল্লাহ তোমাদেরকে ধরবেন না, লা ইউআখিযুকুমুল্লাহ, লা ইউআখিযুকুমুল্লাহ ফিল লাগwi, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম, তোমাদের কসমগুলিতে যদি অনার্থক ওয়াসার কসম করো তাহলে আল্লাহ ধরবেন না। তাহলে লাগো একটা কসম হয়ে গেল। অনার্থক অসার যদি কসম হয়, উদ্দেশ্যবিহীন কসম হয়, মুখ থেকে চট করে অনিচ্ছাকৃত বেরিয়ে যায়, এগুলো হচ্ছে লাগো, অসার, আরবিতে লাগো, অসার বা অনার্থক কসম। ওয়ালাকিন ইউআখিযুকুম, তবে আল্লাহ তোমাদেরকে ধরবেন, পাকড়াও করবেন। হ্যাঁ, ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আক্কাদতুমুল আইমান, যেই কসমগুলিকে তোমরা শক্ত করেছো, অকাট্য করেছো। আক্কাদা থেকে মুন আকাদা, যে কসমের গিরাটা বসে গেছে, বোঝা গেছে? তো দুই রকম হয়ে গেল এই আয়াতে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে রয়েছে আল ইয়ামিনুল গমুস, ইয়ামিনে গমুস কবিরা গুনাহ। তাহলে এই হাদিস করা, হ্যাঁ, তিন প্রকারের কসম। ইয়ামিনে গমুস যদি অতীতের ওপর মিথ্যা কসম করেন, আর ওয়াসার কসম আরবরা করে থাকে অনিচ্ছাকৃত, ওয়াল্লাহ ওয়াল্লাহ, হ্যাঁ, এই যখন তখন এমনি এমনি ওয়াল্লাহ। একজনকে জিজ্ঞেস করছে রাস্তা আপনি বলতে পারবেন আমাকে, এতে যাব, খবর যাব, ওয়াল্লাহ মাদ্রি। ও চিন্তাও করেনি যে বলতে পারবে হয়তো, ও সব চিন্তা না করে ওয়াল্লাহ মাদ্রি। খেতে আসেন, ওয়াল্লাহ মাফি, ওয়াল্লাহটা এমনিতে ওদের বেরিয়ে যায়। হ্যাঁ, তো এইটা হচ্ছে এমনি লাগো বিল্লাহে, লা ওয়াল্লাহে বালা ওয়াল্লাহে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বালা ওয়াল্লাহে লা ওয়াল্লাহে, এইভাবে যে আরবরা উদ্দেশ্যবিহীন কসম করে এমনিতে চট করে মুখে চলে আসে, এটা হচ্ছে লাগো অনার্থক কসম। এতে কোনো কাফারা নেই আর গোনা হবে না, তবে বেশি বেশি করতে হবে না।
এটা বর্জনীয় অবশ্যই আরবদের, যে অনেকের, সবার না অনেকের, আর এখানকার ওলামারা তাকিদ করছেন, কিন্তু মানুষের বদ অভ্যাস, আর অধিকাংশ মানুষ হচ্ছে অভ্যাসের দাস, অভ্যাসের গোলাম। ওয়াকাদ ওয়াসাফ আল্লাহুল মুনাফিকিনা বিআন্নাহুম ইয়াহলিফুনা আলাল কাযিবি ওয়া হুম ইয়ালামুন। আর আল্লাহ পাক মুনাফিকদের চরিত্র সম্পর্কে বলেছেন, মুনাফিকদের গুণ বলেছেন, বিআন্নাহুম ইয়াহলিফুনা আলাল কাযিব, যে তারা মিথ্যার ওপর কসম করে থাকে। ওয়া হুম ইয়ালামুন, জেনে শুনে, তাহলে জেনে শুনে মিথ্যা কসম করে থাকে, এটা হচ্ছে ইয়ামিনে গমুস। বলে নাশহাদু ইন্নাকা লা রাসূলুল্লাহ, তো ইন্নাকা যখন বললে ওখানে কসম উজ্জ আছে। ওয়াল্লাহ ওয়াল্লাহ ওয়াল্লাহ, আল্লাহর কসম করে বলছি যে হে নবী আপনাকে বিশ্বাস করি। আল্লাহ বলছে ইন্নাল মুনাফিক ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, আল্লাহ সাক্ষী দিচ্ছেন যে মুনাফিকরা মিথ্যুক। ফাতালাখাসা মিন যালিক, এর থেকে সার কথা এই বেরোলো, চারটি কথা উল্লেখ করে। তাহরিমুল হালিফে বিগাইরিল্লাহ তাআলা, হালিফ পড়েন ভালো সবচেয়ে, আল্লাহ ছাড়া, মহান আল্লাহ ছাড়া অন্যের কসম করা হারাম। যেমন কাল হালিফে বিল আমান, আমানতের কসম, আমানত আল্লাহর সৃষ্টি, আরো বার আমানতের কসম করা আমাদের দেশে নেই, আমাদের দেশে যেগুলো আছে ওগুলোর উদাহরণ দিয়েছি, দানার কসম, ছেলের কসম, বাপের কসম, স্বামীর কসম, হ্যাঁ হ্যাঁ, মাটির কসম, মাটি চেয়ে মাটি মিলবে না আমাকে, তার মানে কত পশু পাখি খেয়ে নিবে, বাঘে খেয়ে নিবে, বলে না মাটি মিলবে না, হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের দেশি কসম। আর আরবদের দেশি কসম হচ্ছে আমানতের কসম, ওয়াল আমানা, আমানতের কসম। ওয়াল কাবা, কাবার কসম, কাবা পাথর আর চাদর, এটার নাম হচ্ছে কাবা, কাবার কসম তো আল্লাহর সৃষ্টি, শিরক। আবিন নবী, নবীর কসম, ওয়া ইন্না যালিকা শিরকুন ওয়া আন্না যালিকা শিরক, এটা হচ্ছে শিরক। এটা একটা জানতে পারলাম। দুই নম্বর কথা, তাহরিমুল হালিফ বিল্লাহ কাযিবান মুতাআম্মিদান, জেনে শুনে ইচ্ছাকৃত মিথ্যা কসম করা হারাম। ওয়াহিয়াল গামুস, আর সেটা হচ্ছে গামুস কসম। তিন নম্বর, তাহরিম ও কাসরাতিল হালিফ বিল্লাহ, তাহরিম ও কাসরাতিল হালিফ বিল্লাহ, আল্লাহরই কসম বেশি বেশি করা হারাম, যখন তখন আল্লাহর কসম এটা করা হারাম। ওয়ালাউ কানা সাদিকান, যদিও সত্যবাদী হোক না কেন, ইযা লাম তাদা ইল হাজাত, ইযা লাম তাদা ইলাইহি হাজা, যদি তার কোনো প্রয়োজন না থাকে, প্রয়োজন হয়ে যায়, এখন ঘরে চুরি হয়েছে, আপনার রুমে চুরি হয়েছে, আর যার চুরি হয়েছে সে বলছে সবাইকে আমি কসম দেবো, আল্লাহর কসম করতে হবে। আমি অত বেশি বেশি ভাই কসম পছন্দ করি না, এ কথা বলতে আপনাকে চোর সাজিয়ে দিবে, ঠিক কিনা? তাহলে এখানে কসম করা জরুরি হয়ে গেছে আপনার জন্য, কসম করতে হবে। হ্যাঁ, বাড়িতে পারিবারিক সমস্যা নিয়ে এই কথা এখানে লাগানো, এই সেই নিয়ে ঝগড়া হয়েছে, এখন ঝগড়া লম্বা হয়ে যাবে যদি কসম না করেন তাহলে, এর মধ্যে সবকিছু এই পেঁচ আছে এর মধ্যে, ঠিক না? তাহলে কসম করতে হবে। এই জন্য বলছে যে প্রয়োজন হলে, লিআন্না হাযা ইখফাফুন বিল্লাহ, আল্লাহরই কসম সত্যবাদী হয়েও যদি করেন খুব বেশি বেশি, এটা আল্লাহকে হালকা করে দেওয়া, আল্লাহর ইজ্জত সম্মানকে হালকা করে দেওয়া। 4 নম্বর বিষয়, জাওয়াজুল হালিফ বিল্লাহি ইযা কানা সাদিকান, সত্যবাদী হলে আল্লাহর কসম করা জায়েজ, না জায়েজ নয়। ওয়া ইনদাল হাজা, কিন্তু প্রয়োজন হলে, প্রয়োজনের সময়। এই ছিল হলফ সম্পর্কে, কসম সম্পর্কে আলোচনা। আর এতেই বড় লম্বা হয়ে গেছে, সুতরাং এখানে আজকে রেখে দিচ্ছি। আর ভাবছিলাম যে আলোচনা ইস্তেগাসা ইস্তেআনা আছে সেটা করব, কিন্তু আর সময় হবে না হয়তো, না হলে 10 পার হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ভালো কথা বলার তৌফিক দান করেন, কোরআন সুন্নাহর প্রতি আমল করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাঁর তৌহিদ প্রতিষ্ঠার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রকমের শিরক কুফরি থেকে আর নাজায়েজ কাজ থেকে, কথা থেকে বেঁচে থাকার যেন তৌফিক দান করেন।